নিরামিষের দিনে দেখবে আমাদের সকল গৃহিণীদেরই মাথায় একটা চিন্তা থাকে যে এমন কি রান্না করি যেটা নিরামিষও হবে অথচ সবার খেতে ভালোও লাগবে। কারণ নিরামিষের নাম শুনলেই বাড়ির বাকিদের মুখ ভার হয়ে যায়। আমার বাড়িতেও সেরকম লোক আছে অনেক। তো সেই জন্যই মাথা খাটিয়ে এই পাতুরিটা রান্না করেছি। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও ভালো হয়েছিল। আর সম্পূর্ণ নিরামিষ আর অতি সহজেই বানিয়ে নেওয়া যায় ছানার পাতুরি। তোমরা এটা পনির দিয়েও বানাতে পারো, তবে পনিরের থেকে ছানা দিয়ে বানালে এটা খেতে বেশি ভালো লাগে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে জাল দিয়ে তারপরে ছানা বানাবো। তোমরা চাইলে এটা কেনা ছানা ইউজ করেও কিন্তু বানাতে পারো, তবে আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। দুধ গরম হয়ে গেছে ভালোভাবে, এবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিলাম। দেড়খানা লেবুর রস দিয়ে কিন্তু ছানাটা বানিয়েছি। তোমরা ভিনিগার দিয়ে অথবা ছানা কাটা পাউডার দিয়েও বানিয়ে নিতে পারো। এই দেখো ছানা হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। আর ততক্ষণে চলো একটা পেস্ট বানিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, তার সঙ্গে 1 চামচ সাদা সর্ষে আর স্বাদ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে। এর মধ্যে এবার একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে আগে একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো সবগুলো খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে নারকেল কুচোনো। তার মধ্যে আবারও একটুখানি জল দিয়ে এটাকে আবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে বেশ কিছুটা কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি 5-10 মিনিটের জন্য। এরপরে এদিকে দেখো ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, তবে খুব বেশি পরিমাণে কিন্তু জল ঝরাবে না, তাহলে ড্রাই হয়ে যাবে। তার মধ্যে দিলাম বেটে রাখা পেস্টটা, আর দিয়ে দিলাম কিশমিশ, স্বাদ মতো লবণ। তার সঙ্গে সঙ্গে এখানে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে হলুদ, 1 চামচ পরিমাণে চিনি আর 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। এবার সবগুলোকে খুব ভালো করে আগে মেখে নেব। একটু সময় নিয়ে মাখবো যাতে ছানার মধ্যে ছোটো ছোটো লাম্পস না থাকে। আর মেখে নেওয়ার পরে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপরে দেখো আমি কলাপাতা নিয়ে নিয়েছি, কলাপাতাগুলোকে একটু সেঁকে নিয়েছি আগুনে। আর এখানে যেহেতু খুব সরু সরু সাইজের কলাপাতা রয়েছে তাই দুখানা করে এরকম নিয়েছি। ফার্স্টে প্লাসের মতো করে রাখলাম, তারপরে তার মধ্যে 2 চামচ পরিমাণে ভরে ভরে ছানার মিশ্রণটা রাখলাম। আর উপর থেকে দিয়ে দিলাম একটা লাল পাকা লঙ্কা, এটা দেখতে বেশি ভালো লাগার জন্য, তোমরা চাইলে এমনি লঙ্কা দিতেই পারো। এরপরে নিচের পাতাটা আগে আর তারপরে উপরের পাতাটা এইভাবে এনভেলপের মতো মুড়ে নিলাম। আর সুতো দিয়ে ভালো করে যেরম পাতুরি আমরা বাঁধি পার্সেলের মতো করে সেরমভাবেই বেঁধে নিচ্ছি। চওড়া কলা পাতা থাকলে একটা পাতাতেই কিন্তু করে নেওয়া যায়, যেহেতু এখানে সরু সরু পাতা রয়েছে তাই জন্য দুটো পাতা দিয়ে এরকম ক্রিস ক্রস করে নিয়ে তারপরে কিন্তু এনভেলপের মতো মুড়তে হবে। বোঝার সুবিধার জন্য চলো আরেকটা তোমাদের দেখিয়ে দিই। ততক্ষণে বলে দিই এই রেসিপির মেন দুটো ট্রিক্স হচ্ছে, ফার্স্ট হলো ছানাটাকে কিন্তু খুব বেশি জল চিপবে না, তাহলে ছিবড়ে লাগবে। আর সেকেন্ড হচ্ছে এর মধ্যে কিশমিশটা অবশ্যই দেবে, কিশমিশ দিলে পরে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই দেখো এখানে প্রথমে নিচে যে পাতাটা দেওয়া সেটা কিন্তু আগে দিচ্ছি, আর তারপরে উপরে যে পাতাটা রয়েছে সেটাকে ফোল্ড করছি, তাহলে পরেই কোনো অসুবিধা হবে না, একদমই খুলে যাবে না। এরপর আবার ওরকম সুতো দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এই তো দুটো হলো, এরকম আরও যে কটা বানানোর আগে বানিয়ে নিই, তারপরে একবারে সেঁকবো। আর আমি এখানে 6খানা মতো পাতুরি করেছি, যেহেতু পাতাটা একটু কম ছিল সেই জন্য 6খানা বানিয়েছি। তবে যতটা করে পুর দিয়েছি এটা দিয়ে ইজিলি 7খানা পাতুরি কিন্তু হয়েই যায়। এই দেখো দুটো হয়ে গেছে, এবার বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি।
এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে 3 চামচ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। ভালো করে ফ্রাইং প্যানের চারপাশে সর্ষে তেলটা বুলিয়ে দিয়ে তেল হালকা গরম হলে এর মধ্যে এক এক করে সব পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি প্রথমে গরম করার কোনো প্রয়োজন নেই। এরপরে এটাকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেবো। যেহেতু ছানা আলাদা করে রান্না করার সেরকম প্রয়োজন পড়ে না, এটা অলরেডি হয়েই রয়েছে, তাই 5 মিনিট টাইম এনাফ। এই যে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ফিরে এসে ঢাকনা খুলে নিয়ে এটাকে একবার উল্টে দেবো আর 2 মিনিটের জন্য হাই ফ্লেমে আরেকবার ঢাকা দিয়ে রান্না হতে দেবো, যাতে অপর পিঠটাও হয়ে যায়। ব্যাস, তাহলেই তো রান্না কমপ্লিট হয়ে যাবে। আর হয়ে যাওয়ার সাথে সাথে একদম গরম গরম ভাত নিয়ে বসে পড়তে হবে, কারণ গরম পাতুরির সঙ্গে গরম ভাত ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে এর সঙ্গে অন্য কোনো খাবারের প্রয়োজনও পড়ে না। তাহলে চলো আজকের মতো রেসিপি শেয়ার করা তো হয়ে গেল, দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সামনের নিরামিষ যেদিন রয়েছে সেদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে রিভিউ দিতে ভুলো না। আর হ্যাঁ, যদি পারো তাহলে পরে রান্নার ছবি সমেত একটা রিভিউ দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।